আগামী জানুয়ারি বিশ তারিখে শাকসু নির্বাচন হবে। তো গতকালকে পর্যন্ত আমাদের ফর্টি সিক্স মনোনয়নপত্র বিতরণ হয়েছে। এর মধ্যে ছাব্বিশটি হয়েছে আপনার কেন্দ্রীয় ছাত্র সংসদের জন্য, বাকি বিশটি বিভিন্ন হলের। আজকেও সকালে তিনটি মনোনয়নপত্র বিতরণ হয়েছে এবং শিক্ষার্থীদের মাঝে উৎসাহ দেখছি। বিশেষ করে আমাদের যেহেতু এটা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আর প্রথম হাফে ক্লাস পরীক্ষা এগুলো একটু বেশি থাকে, বিকালের দিকে হয়তো মনোনয়নপত্র বিতরণের কার্যক্রমটা একটু ওই সময়টা একটু ব্যস্ত থাকে, শিক্ষার্থীরা আসে আর কি।
আজকে সেন্ট্রাল শাকসুর জন্য মনোনয়ন সংগ্রহ করেছি। আর পদকেন্দ্রিক এখনও ফিক্সড হয় নাই, কারণ অনেকগুলা স্টেক হোল্ডার, অনেকগুলা প্যানেলের সাথে কথা হইতেছে। তো আসলে শেষ পর্যন্ত কি হয় দেখি, তারপর সিদ্ধান্ত নেব আর কি কোন পদে নির্বাচন করতেছি।
আপনারা দেখেছেন যে আমরা হচ্ছে শাকসু নিয়ে অনেক বেশি কনসার্ন ছিলাম, কিন্তু একটা পর্যায়ে দেখা গেছে যে আমাদের প্রশাসন থেকে ওইভাবে আমরা সাপোর্ট পাইনি। তো যার জন্য আমাদের শাকসুর ডেটগুলো বারবার চেঞ্জ হইতেছিল। সো আমরা আশা করবো যে সামনে হয় যেন এরকম কিছু না দেখতে হয় এবং আমরা হচ্ছে আশাবাদী যে একটা ভালো উৎসবমুখর নির্বাচন আমরা পাবো।
তো ছাত্র সংসদ হচ্ছে ছাত্রদের জন্য কাজ করার একটা বড় একটা প্ল্যাটফর্ম। তো আমি ব্যক্তিগতভাবে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে স্টুডেন্টদের জন্য কাজ করার চেষ্টা করছি। তো এখন ছাত্র সংসদের মাধ্যমে আমি আরো বৃহৎ পরিসরে কাজ করতে পারবো। তো এটা একটা আমার জন্য একটা পজিটিভ দিক এবং সকলেই উচ্চমুখর পরিবেশে আর কি নির্বাচনের জন্য মুখিয়ে আছে আর কি।